হেথা হতে যাও পুরাতন হেথাই নূতন খেলা আরম্ভ হয়েছে আবার বাজিছে বাঁশি আবার উঠিছে হাসি বসন্তের বাতাস বয়েছে সুনীল আকাশ পরে শুভ্র মেয়েকে থরে থরে শ্রান্ত যেন রবির আলোকে পাখিরা ঝাড়িছে পাখা কাঁপিছে তরুর শাখা খেলাইছে বালিকা বালকে সমুখের সরোবরে আলো ঝিকিমিকি করে ছায়া কাঁপিতেছে থর থর জলের পানিতে চেয়ে ঘাটে বসে আছে মেয়ে শুনিছে পাতার মর মর কি জানি কত কি আসে চারি চারিপাশে কত লোক কত সুখে দুঃখে সবাই তো ভুলে আছে কেহ হাসে কেহ নাচে তুমি কেন দাঁড়াও সমুখে যেতেছে বহি তুমি কেন রহি দীর্ঘশ্বাস সুদূরে বাজিছে মাসি তুমি কেন ঢালো আসি তারি মাঝে বিলাপ উচ্ছ্বাস উঠিছে প্রভাত রবি আঁকিছে সোনার ছবি তুমি কেন ফেলো তাহে ছায়া বারেক যে চলে যায় তারে তো কে হনা চায় তবু তার কেন এত মায়া তবু কেন সন্ধ্যা অন্তরালে লুকাই ধরার পানে চায় নিশিথের অন্ধকারে পুরানো ঘরের দ্বারে কেন এসে পুনঃ ফিরে যায় কি দেখিতে আসিয়াছ যাহা কিছু ফেলে গেছ কে তাদের করিবে যতন চিহ্ন যত ছিল পরে দিন কত ছড়ে পড়া পাতার মতন আজি একটি করে হায় উড়াই ফেলিছে প্রতিদিন ধুলিতে মাটিতে রহি হাসির কিরণে দহি অনেকক্ষণে হতেছে মলিন ঢাকো তবে ঢাকো মুখ নিয়ে যাও দুঃখ সুখ চেও না চেও না ফিরে ফিরে হেথায় আলয় নাহি অনন্তের পানে চাহি আধারে মেলাও ধীরে ধীরে